বিজেপি নেতৃত্ব দ্বিচারিতা নতুন তলানিতে এসে ঠেকেছে। এক্স হ্যান্ডেলে এমনই পোস্ট করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপি সাংসদ বলছেন, ক্ষমতা এলে ভারত বাংলাদেশের মধ্যে কোনো সীমান্ত থাকবে না, দুদেশই আবার এক হয়ে যাবে। এসব বলেছেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। আবার অমিত শাহের নেতৃত্বাধীন সেই এক বিজেপি নেতৃত্বাধীন সরকার পশ্চিমবঙ্গ সরকারকে দোষারোপ করছে। যে সীমান্ত বিজেপি সাংসদ তুলে দিতে চান, সেই সীমান্ত রক্ষার জন্য জমি না দেওয়ার অভিযোগ। রাজ্য সরকারের সীমান্ত রক্ষার জন্য জমি না দেওয়ার অভিযোগ করছে অমিত শাহ সরকার। এক্স হ্যান্ডেলে পোস্ট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এটা কোনো জাতীয়তাবাদ নয়, এসআইআর এর নামে লোককে বোকা বানানো, এটাই বিজেপির রাজনীতির দ্বিচারিতা আর বিশ্বাসঘাতকতার সংমিশ্রণ। বিজেপির নিজের কথা শুনুন আর সিদ্ধান্ত নিন কে রাজ্যের মানুষকে বোকা বানাচ্ছে। এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পোস্ট সম্পর্কে কি বলছেন জগন্নাথ সরকার? এই পোস্টে জগন্নাথ সরকারকে কি বলতে শোনা যাচ্ছে শুনবো।
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না। এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন জগন্নাথ সরকারের করা এই মন্তব্য নিয়ে সরব হয়েছেন, তখন জগন্নাথ সরকার বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার মন্তব্যের মানে বুঝতে পারেননি। যে বাংলা এক ছিল সেই বাংলা সোনার বাংলা ছিল, তাই বিজেপি ক্ষমতায় আসলে বাংলার উন্নয়ন আবার হবে, পিছিয়ে পড়ার জন্য এগিয়ে বাংলার বিজ্ঞাপন দিতে হবে না। তার মন্তব্য নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এক্স পোস্টের এভাবেই জবাব দিয়েছেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার।
Abhisekh Banerjee আমার বক্তব্যের মানে না বুঝতে পেরে অমিত শাহকে এবং জেপি নাড্ডাজিকে তিনি কি করেছেন জানতে চেয়েছেন আমি কেন এই কথা বলছি। যে বাংলা এক ছিল সেই বাংলা সোনার বাংলা ছিল, তাই ভারতীয় জনতা পার্টি পাওয়ারে আসলে বাংলার উন্নয়ন আবার হবে, পিছিয়ে পড়ার জন্য এগিয়ে বাংলার বিজ্ঞাপন দিতে হবে না। তখন বাংলাদেশ ভুখা বাংলাদেশ, যারা খেতে পায় না তখন খাওয়া পড়ার জন্য বলবে, ধর্মান্ধ নীতি ছেড়ে তারা বলবে আমরা ভারতের সঙ্গে মিলেমিশে একসঙ্গে থাকতে চাই। আর তাই তখন কাঁটা তারের বেড়া থাকবে না, বিজেপি আসলে এতটাই উন্নয়ন করব, এই কথার মানে এইটা। আর আবার যদি Mamata Banerjee বা তৃণমূল যেতে, তাহলে এটাকে তার আগের থেকেই বাংলাদেশের নাড়া লাগিয়ে দিচ্ছে, তাহলেও কাঁটাতারের বেড়া থাকবে না। তাই কাঁটাতারের বেড়া এটা সাময়িক, ভবিষ্যতে এটা থাকবে না, আমরা থাকতে দেব না, মানুষই এটা এক করে নেবে।
যদিও জগন্নাথ সরকারকে আবার পাল্টা কটাক্ষ করেছেন কুণাল ঘোষ।
যে দল অনুপ্রবেশ আটকানো যাদের দায়িত্ব, যারা অনুপ্রবেশ আটকাতে ব্যর্থ, যারা অনুপ্রবেশের বিরুদ্ধে কথা বলে একাংশের মানুষকে অপমান করছে অনুপ্রবেশকারী বলে, তাদের সাংসদ আবার বলছেন সীমান্ত তুলে দেবো, দুই দেশ তো আবার এক ছিল। বিজেপি এটা ভেবেছে কি? মানুষকে নিয়ে কি ছেলে খেলা করা হচ্ছে নাকি? বাংলার মানুষ, বাংলার ইতিহাস, ভূগোল, ঐতিহ্য, অধিকার, সেগুলো এদের কোনো মন নেই। বাংলার মানুষকে প্রাপ্য দেয় না। এরা এসেছে মানুষের মধ্যে ভেদাভেদে। ভেবে দেখুন, যারা বলছে অনুপ্রবেশকারী সরাও, আমরা বলছি অনুপ্রবেশ হয়ে থাকলে রোখার দায়িত্ব তোমাদের। এখন সেটাই ফেল করে বলছে সীমান্ত তুলে দেবো, দুদেশ তো এক ছিল। এটা কি হচ্ছে বিজেপির?